এই ভিডিওতে আমরা আলোচনা করব জাভাস্ক্রিপ্টের switch case সম্পর্কে। আমরা যখন কোনো একটি নির্দিষ্ট মান বা মানের উপর ভিত্তি করে একাধিক অপশন থেকে কোনটা এক্সিকিউট হবে সেটা যদি আমরা নির্ধারণ করতে চাই, তাহলে সুইচ স্টেটমেন্ট আমরা সেখানে ব্যবহার করতে পারি। অনেক সময় আমাদের if else জিনিসটা অনেক লম্বা হয়ে যায়, যদি আমাদের কন্ডিশন বেশি থাকে তো অনেক অনেক বড় হয়ে যায়, তখন আমরা সুইচ স্টেটমেন্টটা ব্যবহার করলে কোডগুলো সুন্দর হয়ে যায় এবং এটা পড়তেও খুব সহজ হয়ে যায় এবং কোডও শর্টকাট হয়ে যায়। তো কখন আমরা এই যে সুইচ কেস ব্যবহার করব? যখন আমাদের একটি ভেরিয়েবলের মান একাধিক সম্ভাব্য আমাদের অপশনের মধ্যে হতে পারে। মাথায় রাখবেন, ধরেন আপনার একটা ভেরিয়েবল রয়েছে, এখানে একাধিক অপশন থাকতে পারে। তো আমরা যদি সেই অনুযায়ী ভিন্ন ভিন্ন কাজ করাতে চাই তখন আমরা জিনিসটা ব্যবহার করতে পারি। তো আমাদের এখানে একটা গঠন প্রণালী রয়েছে সুইচ স্টেটমেন্টের। গঠনটা হচ্ছে সুইচ, এখানে সুইচ দিয়ে শুরু হবে আর এখানে হবে এক্সপ্রেশন। তো এই জায়গায় মূলত আমাদের যে কার্লি বেস, এই কার্লি বেসের মধ্যে আমাদের কেসের মধ্যে আমাদেরকে বলে দিতে হবে এখানে ভ্যালু 1, ভ্যালু 2, এইভাবে আমাদের জিনিসটা যাবে। ভ্যালু 1 যদি মিলে যায়, আমাদের এক্সপ্রেশনের সাথে যদি মিলে যায়, তাহলে সেটা আমাদের এই জায়গায় ব্রেক করে দিতে হবে, এটা অবশ্যই দিতে হবে। তো চলে যাচ্ছি আমাদের এডিটরে, আমরা লাইভ কোড দেখে জিনিসটা বুঝতে পারবো খুব সহজে। ধরে নিলাম আমি এখানে একটা ভেরিয়েবল নিলাম যে লেট ইউজার টাইপ, আমরা ইউজার টাইপ বলে দিলাম যে এখানে বলে দিলাম টিচার, আমরা user type is equal to teacher, okay. আচ্ছা, তো এখন আমরা যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে সুইচ কেস। তাহলে সুইচ কেস যদি ব্যবহার করি, এই যে সুইচের ভেতরে আমাদেরকে এই জায়গায় মূলত আমাদের এক্সপ্রেশনটা দিতে হবে। এক্সপ্রেশনটা কি? আমাদের এক্সপ্রেশনটা হচ্ছে এইটা, এই জিনিসটাই ভেতরে ভেতরে আমাদের লজিক হিসেবে কাজ করবে। তাহলে আমাদের কার্লি বেস, এই কার্লি বেসের মধ্যে আমাদের কেস দিতে হবে। আমরা ব্যবহার করব কেস। তো কেসের মধ্যে আমরা যেটা ব্যবহার করব, এখানে বলে দিব, প্রথমে যেটা বলে দিব সেটা হচ্ছে অ্যাডমিন। যদি আমাদের কেস অ্যাডমিন হয় তাহলে কি হবে? তাহলে আমি বলে দিব যে console.log এর মধ্যে বলে দিলাম this admin user, okay perfect. এই জিনিসটা আমি আবার ডুপ্লিকেট করছি বা কপি করে নিচে বসিয়ে দিলাম। কেস যদি টিচার হয়, আমি এখানে বলে দিলাম কেস যদি টিচার হয়, টিচার ইউজার, ওকে। এরপরে আমি আবার বলে দিলাম কেস যদি স্টুডেন্ট হয়, স্টুডেন্ট হয় তাহলে আমরা কনসোল লগ করাবো যে এটা এই জায়গায় এসে সে কাজ করবে। আর একটা দিই যে কেস যদি গেস্ট হয় তাহলে আমরা বলে দিব যে গেস্ট ইউজার। ওকে, কোনো কিছু যদি এখান থেকে যদি না পাই, যদি এখান থেকে কোনো কিছু না পাই, কোনো একটা সত্যতা যদি না পাই, তাহলে চলে আসবে, আমাদেরকে বসাতে হবে ডিফল্ট। ডিফল্টের মধ্যে আমরা বলে দিব যে console.log এর মধ্যে জাস্ট বলে দিলাম এখানে আননোন ইউজার টাইপ। ওকে, দেখেন কি হচ্ছে এখানে, আমরা একটা ইউজার টাইপ এখানে রয়েছে, সেটা হচ্ছে টিচার। এই টিচারটা যেখানে মিলবে মূলত সেখানে আমাদের কোডটা এক্সিকিউট হবে। দেখেন টিচার কিন্তু এই যে ইউজার টাইপ, এই ইউজার টাইপটা অবশ্যই আপনাকে এখানে এক্সপ্রেশনে দিয়ে দিতে হবে। এই টিচারটাই মূলত এখানে চলে যাচ্ছে, আর সেখানে এই জায়গায় এসে এসে সে চেক করতেছে এই টিচারটা কোথায় আসছে, এখানে আসছে। এখানে এসে দেখতেছে অ্যাডমিন, এখানে আছে অ্যাডমিন, আমাদের আছে টিচার, মিলছে না, তাহলে এসে এখানে কাজ করবে না, এখানে চলে আসবে। এখানেও দেখতেছে টিচার, এখানেও দেখতেছে টিচার, হ্যাঁ মিলে গেছে, তার মানে সে এখানে এসে কী করবে, কোড এক্সিকিউট করবে এবং সাথে সাথে সে কী করবে, ব্রেক করে দেবে। এটাই হচ্ছে মূলত সুইচ কেসের কাজ। এই জিনিসটা মাথায় রাখবেন। এরপরে দেখেন আমাদের তো অলরেডি এখানে এসে ব্রেক হয়ে গেল, আর নিচেরগুলো কাজ করবে না। এমনও তো হতে পারে এখানে টিচার না দিয়ে আমি 1010 বসে দিলাম, কিন্তু 1010 এখানেও নেই, এখানেও নেই, এখানেও নেই, এখানেও নেই, তাহলে কোথায় চলে আসবে, ডিফল্টে এসে সেইটাই প্রিন্ট করে দেবে। এভাবে আমাদের কাজগুলো হয়। তো আমরা একটু রেজাল্টটা দেখি যে টিচার যদি হয় আমরা দেখতে পাচ্ছি যে টিচার ইউজার। সেমভাবে আমাদের এই যে এখান থেকে স্টুডেন্ট, আমরা স্টুডেন্ট নিয়ে জাস্ট এখানে বসিয়ে দিলাম। এখন যদি চেক করি তাহলে হচ্ছে স্টুডেন্ট ইউজার। সেমভাবে আমি যদি স্টুডেন্টটা যদি বড় হাতে দিই তাহলে দেখেন কোথায় এসেছে, আননোন ইউজার টাইপ। অবশ্যই সে এখানে কিন্তু আর এই যে কেস সেন্সিটিভিটা কিন্তু চেক করবে। আমি আগে দিয়েছিলাম ছোট হাতের, কিন্তু এখানে আছে বড় হাতের। দেখেন এখানে বড় হাতের স্টুডেন্ট আর এখানে কেসের মধ্যে আছে ছোট হাতের স্টুডেন্ট, তাহলে মিলছে না, সে এই জায়গায় চলে আসবে। তো এটাই হচ্ছে মূলত আমাদের সুইচ কেসের কাজ। তো খুব সহজ সুইচ কেস দিয়ে কিন্তু কোডগুলো দেখতে খুব মানানসই দেখায়। ইফ এলসে ওইরকম জটিলতা কিন্তু এই জায়গায় নেই। সুইচ কেস খুবই খুবই ব্যবহার হয়। এখানে কথা হচ্ছে আপনাকে গুরুত্বপূর্ণ কিছু জিনিস এখানে বাধ্যতামূলক দিতে হবে। এই যে ব্র্যাক, এই ব্র্যাকটা কিন্তু অবশ্যই বাধ্যতামূলক দিতে হবে। তাহলে আপনি যদি ব্র্যাক ব্যবহার না করেন তাহলে কিন্তু সবগুলো কেস এক্সিকিউট হয়ে যাবে, কারণ ব্র্যাক যদি না পায় সে সবগুলো এক এক করে ধরে ফেলবে। তো অবশ্যই ব্র্যাকটা দিবেন। আর ডিফল্ট, হ্যাঁ ডিফল্ট অবশ্যই দিতে হবে। যদি আমার এখান থেকে কোনো কিছু না মিলে তখন কোথায় যাবে, তখন সে এখান থেকে ডিফল্টে চলে আসবে। এই গঠন প্রণালীটা অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। তো এই হচ্ছে আমাদের সুইচ কেসের ভিডিও। ধন্যবাদ সবাইকে।